আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা আমরা যদি আমাদের ইন্টেরিয়াম প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে সময়কালটা আছে, এই সময়কালটাকে যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি তাহলে তার সময়কালটা কেমন যায় ওই বিষয়টা সম্পর্কে একটু আলোচনা করতে চেষ্টা করব। আপনারা জানেন 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আমাদের ইন্টেরিয়াম প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি 8ই আগস্ট ক্ষমতায় আহরণ করছেন বা ক্ষমতা গ্রহণ করছেন। এই যে 8ই আগস্ট 2024 তিনি ক্ষমতা গ্রহণের পর থেকে তার যেই সময়কাল, এই সময়কালের ভিতরে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, এই সমস্ত ঘটনাগুলোকে বিভিন্ন তাৎপর্যের ভিত্তিতে আমরা তিনটি ভাগে যদি বিভক্ত করি বা তিনটি যুগে যদি বিভক্ত করে দেই তাহলে কেমন হয়? এখানে দেখেন আমরা প্রাথমিক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সময়টা, এই সময়টাকে আমরা যদি প্রাথমিক যেই সময়টা এটাকে যদি মবের অগ্নিসন্ত্রাস আছে তার সাথে যদি আমরা এখানে মবের যুগ বা মব যুগ নামে উল্লেখ করি তাহলে দেখবেন যে আসলে এই যুগটা মানে বা এই সময়কালটা দীর্ঘস্থায়ী। কেননা এই যে মব যুগ, তারপর হচ্ছে কি আপনার যদি এক নম্বর যদি আমরা যদি ধরি মব যুগ, দ্বিতীয় নম্বরে যদি ধরি আমরা বুলডোজার যুগ, তৃতীয় নম্বরে যদি ধরি আমরা প্রস্তর যুগ। এখন এই তিনটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এখন এই যে মব যুগ সেটা কিন্তু দীর্ঘস্থায়ী বা দীর্ঘকাল প্রক্রিয়া, এটা 8ই আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত চলমান আছে এই মব যুগ। এই মব যুগের ভিতরে যেই মবগুলো সংগঠিত হইতেছে হচ্ছে, এটা প্রতিনিয়ত আপনারা জানেন, দেখেন এবং শুনতে পাচ্ছেন। এর ভিতরে এই মব যুগ চলমান থাকা অবস্থায় আবার শুরু হয়েছিল বুলডোজার যুগ। যে বুলডোজার যুগে বুলডোজার দ্বারা তারা এই যে ধানমন্ডি 32, তারপর থেকে বিভিন্ন মন্দির বা এই যে মাজার বা বিভিন্ন নেতাকর্মীদের বাড়ি, এমনকি ধানমন্ডি 32 নম্বরের মতো বঙ্গবন্ধুর যে বাসভবন সেটা, এইগুলো কিন্তু তারা বুলডোজার দ্বারা ঘুরিয়ে দিয়েছে। সুতরাং সেই সময়টা বুলডোজার যুগ। এই মব যুগের পরে বুলডোজার যুগ, তবে বুলডোজার যুগ শেষ হয়ে গেছে কিন্তু মব যুগ এখনও রানিং। এই মব যুগের ভিতরে বুলডোজার যুগের পরে আসছে প্রস্তর যুগ। যে প্রস্তর যুগকে স্বাগত জানিয়েছেন গতকালকে আমাদের যে শিশু উপদেষ্টা আছেন জনাব আসিফ এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এটাকে সরাসরি এই যে স্বাগত জানিয়েছেন। তিনি তার ফেসবুকের যে ভেরিফাইড পেজ আছেন সেখানে তিনি লিখছেন যে প্রস্তর যুগকে স্বাগত। এখন এটা তারা রাজনীতি করতে চাইছে বা রাজনীতি করতেছে, এটা নিয়ে যেটা আমরা দেখছি যে বিএনপির যে দুজন কর্মীর ভিতরে যেই গ্যামজ্যাম, সেই বিষয়টাকে তিনি উল্লেখ করছেন, এটা আমরা বুঝতে পারি। কিন্তু আসলে এর দায় তো তাদের। যদিও বিএনপির কর্মী বা যে কোনো কারণে হোক উভয়ের ভিতরে তর্ক বিতর্ক বা সেখান থেকে খুন, তবে সেটা আসলে খুবই নিন্দনীয় ঘটনা বা যে ঘটনা ঘটছে সেটা আসলে যে কি বলে বর্বরতার চরম পর্যায় হিসেবে উল্লেখ করা যায়। যেভাবে মানে লাশের উপরে উল্লাস নৃত্য করা, তারপর মৃত্যু নিশ্চিত করার জন্য মাথায় যেভাবে আঘাত করা বড় পাথর দ্বারা, এটা আসলে খুবই ঘৃণিত কাজ। এখন সব মিলা এগুলো দায় যতই হোক, এই যে আপনারা দেখেন যে আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলোর জন্য যদি আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের তৎকালীন নেতাকর্মী বা আওয়ামী লীগের প্রধান হিসেবে যিনি ছিলেন শেখ হাসিনা, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখন তার উপরে যদি সেই দায় বর্তায় বা চাপায় বা হয়, সেটার জন্য যদি বিচার হয়, তাহলে তো আমাদের ইন্টেরিয়াম হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তার এই আমলে এই যে বড় আপনাকে দেখতেছি যে মব যুগ, তারপর দেখতেছি যে বুলডোজার যুগ, তারপর এখন প্রস্তর যুগ, সব মিলাই এই যে তিনটা যুগ বা তিনটা সময় বা তিনটা কাল, এই তিনটা সময়, তিনটা কাল বা তিনটা প্রেক্ষাপট, এটার জন্য তো একটা সময় দেখা যাবে যে আমাদের ইন্টেরিয়াম প্রধান হিসেবে যিনি আমাদের পরম পূজনীয় আন্তর্জাতিক নোবেল লরিয়েট জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তাকেও তো হয়তো একটা সময় কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। সুতরাং এই যে দৃষ্টান্ত তিনি স্থাপন করে যাচ্ছেন বা যে স্থাপন করছেন, এটা আসলে ইতিহাস তাকে ক্ষমা করবে বলে আমি মনে করি না। কেননা তিনি যেইভাবে এই রাষ্ট্রটাকে বা এই উন্নয়নমুখী দেশটাকে যেভাবে তিনি ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, সেটা আসলে খুবই মারাত্মক একটা অবস্থা। এমনিতেই আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই টালমাটাল অবস্থা, এখানে বিদেশি কোনো বিনিয়োগ আসতেছে না, এত চেষ্টা করেও বিদেশি বিনিয়োগ আনা যাচ্ছে না, দেশ থেকে বিভিন্ন কোম্পানি গুটিয়ে যাচ্ছে। এই যে আমাদের পোশাক খাতকে টার্গেট করে যুক্তরাষ্ট্রের যেই এখানে 50% যেই শুল্ক আরোপ, এই শুল্ক আরোপের প্রভাবে অলরেডি যুক্তরাষ্ট্রের যেই ওয়ালমার্ট কোম্পানি আছে তারা বাংলাদেশ থেকে যে পরিমাণ পণ্য নিচ্ছে সেই সমস্ত বা যে সমস্ত পণ্যগুলোর অর্ডার দেওয়া ছিল সেই সমস্ত পণ্যগুলোর অর্ডার তারা অলরেডি বাতিল করতেছে বা ক্যান্সেল করছে।
এখন এরকম চলতে থাকলে আমাদের পোশাক খাত অলরেডি ধ্বংসের দিকে যাবে বলে মনে করি। আর যিনি এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হয়েও বাংলাদেশের যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সেই ব্যক্তি আবার এই যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার জন্য সেখানে বসে আছেন, দীর্ঘদিন আলোচনা করেও সেখানে ভালো কোনো সুফল আনতে পারেননি বলে এটা আমরা দেখছি বা প্রতীয়মান। সুতরাং সব মিলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ইন্টোরিয়াম আছেন বা উপদেষ্টা আছেন, তারা কথার থেকে মানে কাজের থেকে কথা বেশি বলেন, এটা আমরা দেখছি। যে এনজিও সরকার তারা পরিচালনা করতেছে, এই এনজিও সরকারের যেই হিসাবগুলো আছে, এই হিসাব অনুযায়ী যে পরিমাণ লোক বা মানুষ হত্যা হচ্ছে, এগুলোর আসলে দায় দিতে দিতে এই উপদেষ্টা পরিষদ একটা সময় দেখা যাবে তাদের ঘুম হারাম হয়ে যাবে। সুতরাং তাদের উচিত এখন সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে সুন্দরভাবে যারা ক্ষমতায় আসবে জনগণের ভোটে, প্রত্যক্ষ ভোটে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে তাদের এখন সরে যাওয়া উচিত বলে আমি মনে করি। কেননা তাদের মানুষ তাদের প্রতি যতটা বিশ্বাস রেখেছিল প্রাথমিক পর্যায়ে, এখন ওই বিশ্বাস মানুষের তাদের প্রতি নেই। মানুষ এখন তাদের উপরে কোনো আস্থা রাখতে পারতেছে না। এখন তারা যদি এখান থেকে সরে না যায়, যেই ঘটনাগুলো অলরেডি ঘটতেছে, যে বিএনপির যে সমস্ত অফিসগুলা ভাঙচুর করতেছে, এটা তো অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক গোষ্ঠী দ্বারাই অবশ্যই ঘটতেছে। এখন এই যে বিএনপির সাথে এইরকম বিএনপির অফিস ভাঙ্গা, তারপর বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন, আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে খ্যাত জনাব তারেক রহমান, তার সম্পর্কে যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করা, সব মিলে আসলে একটা হিমজিব অবস্থা। এখান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের বের হয়ে আসতে হবে, অন্যথায় দেশের পরিণতি আরও মারাত্মক হুমকির দিকে যাবে বলে আমি মনে করি। একত্র দেশি বিদেশি বিভিন্ন চক্রান্তগুলো আছে, তার ভিতরে দেশের ভিতরে যেই অভ্যন্তরীণ ঝামেলা, সব মিলে আসলে দেশের ভবিষ্যৎ খারাপের দিকে যাবে বলে আমি মনে করি। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দ্রুত নির্বাচন দিয়ে তাদের চলে যাওয়া উচিত বলে আমি মনে করি। তাই ভালো থাকবেন সবাই, দেখবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান তাহলে ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।